আসসালামু আলাইকুম। শুরুতেই বলছি ঈদ মোবারক, সকলকেই জানাচ্ছি আবারও ঈদ মোবারক। এখন যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য। আপনাদেরকে দেখাই, বাহিরে অনেক অন্ধকার, সকাল প্রায় পাঁচটা পাঁচটা পঞ্চাশে আজকে ঈদের নামাজ। আজকে আমি বাহিরটা আপনাদেরকে দেখাচ্ছি যে প্রবাসে আসলে আমরা কয়টার সময় দেখেন অন্ধকার, ফজর নামাজ শেষ, এই অন্ধকারের মধ্যে এই অন্ধকারেই যাচ্ছি। একবার সূর্য ওঠার সাথে সাথেই আমাদের এখানে ঈদের নামাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। বাকিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলে যাচ্ছি ঈদের নামাজে, আপনারা দেখতে পাচ্ছেন ভোর ভোর সকাল পাঁচটা বাজতেছে। তো আমি বের হয়ে গেলাম, ফজর নামাজ আমি ঘরেই পড়ছি, কারণ তৈরি হয়ে ঘরে পড়ে যাচ্ছি এখন নামাজের মসজিদের দিকে নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ। প্রবাস আছেন তারা হয়তো জানেন, সকালে ফজর নামাজের ফজরের নামাজের প্রায় পাঁচটা পঞ্চাশে আমাদের এখানে ঈদের নামাজের সময়সূচি দেওয়া হয়েছে। তো ওই জন্য ফজরের নামাজটা ঘরে আদায় করলাম। তো আমি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেশে যারা আছেন, যে আমাদের এখানে সকালের শুরুতেই ঈদের নামাজ শুরু হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ অন্ধকার থাকতেই চলে যাচ্ছি আমি মসজিদের দিকে নামাজ পড়ার জন্য। এখানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে মসজিদে ঈদের নামাজগুলো পড়ানো হয়, আবার কিছু জায়গাতে মাঠেও ঈদের নামাজ আদায় করা হয় প্রবাসে। তো সাথে থাকবেন ইনশাআল্লাহ। এই সেই মসজিদ, মসজিদে আসলাম নামাজ পড়ার জন্য। এখানে আমরা সকল বাংলাদেশি ভাইয়েরা, এই যে মসজিদ, আলহামদুলিল্লাহ মসজিদের পাশাপাশি চলে আসছি ঈদের নামাজ পড়ার জন্য।
الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله كبيرا، والحمد لله، سبحان الله بكرة وأصيلا.